আমরা কম বেশি সবাই জানি দই খাওয়া খুবই ভালো বা খুবই উপকারী। আর তাই আমরা বিয়েবাড়িতে গেলে অথবা নিজেরাও কিনে নিয়ে এসে মিষ্টি দইটা কিন্তু খেয়ে থাকি। তবে এই মিষ্টি দইটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। আমাদের শরীরের জন্য উপকারী দই হচ্ছে টক দই। কেন আমাদের শরীরের জন্য টক দইটা উপকারী, চলুন তা জেনে নিই। টক দইয়ে অনেক রকমের উপকারী ব্যাকটেরিয়া থাকে এবং প্রোবায়োটিক থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই দরকারি এবং এরা আমাদের শরীরে হজমে সাহায্য করে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। অপরদিকে মিষ্টি দইয়ে অতিরিক্ত চিনি যোগ করার কারণে এতে ক্যালোরি বেশি থাকে এবং যার কারণে আমাদের শরীরে ওজন বাড়তে থাকে। অপরদিকে টক দইয়ে মিষ্টি না থাকায় এতে করে আমাদের ওজনটাও নিয়ন্ত্রণে থাকে এবং টক দইয়ে থাকা উপকারী ব্যাকটেরিয়াগুলো আমাদের পেটের স্বাস্থ্যকে ভালো রাখার পাশাপাশি আমাদের ত্বক এবং চুল এর স্বাস্থ্যকে ভালো রাখে এবং বদহজম এবং গ্যাস এই ধরনের সমস্যাও নিরাময়ে ভূমিকা পালন করে থাকে। আর তাই আমাদের অবশ্যই মিষ্টি দই বাদ দিতে হবে এবং প্রতিদিনের খাদ্য তালিকায় টক দই যোগ করতে হবে। এছাড়াও যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ এর পেশেন্ট, তারা কিন্তু এই মিষ্টি দইটা খাওয়া তাদের জন্য মোটেও ঠিক নয়, কিন্তু তারা টক দই অনায়াসেই খেতে পারবেন, এতে তাদের তেমন কোনো সমস্যা হবে না। বরঞ্চ ওই উপকারী ব্যাকটেরিয়াগুলোর কারণে তাদের শারীরিক কোনো ধরনের সমস্যা থেকে থাকলে সেগুলোও দূর হয়ে থাকবে। এছাড়াও যারা ক্যান্সারের পেশেন্ট, তাদের কিন্তু মিষ্টি দই মোটেও খাওয়া যাবে না, কারণ চিনি কিন্তু ক্যান্সার কোষকে বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। আর তাই আমাদের সকলেরই কিন্তু এই মিষ্টি দইটা খুব কম পরিমাণের খাওয়া উচিত। যদি কারো খুবই পছন্দ হয়ে থাকে তাহলে সে খাবে, তবে খুবই অল্প পরিমাণের, কিন্তু প্রতিদিন নয়। কিন্তু আমরা এই টক দইটা প্রতিদিনই খেতে পারবো বা আমাদের খাদ্য তালিকায় রাখতে পারবো। আর এই টক দই কিন্তু ক্যালসিয়াম এর অন্যতম একটি উৎস। যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে তারা কিন্তু প্রতিদিনই টক দই খেতে পারেন। গর্ভবতী মা অথবা ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক সবাই কিন্তু টক দইটা সেফলি খেতে পারবে। এছাড়াও যারা ওজন নিয়ন্ত্রণে আনতে চাচ্ছেন বা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসেই তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় টক দই রাখতে পারেন। এতে করে কিন্তু দেখা যায় একটা সময় এসে ওজন অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। আর তাই সামগ্রিকভাবে আমরা বলতে পারি, আমরা প্রতিদিন যদি আমাদের খাদ্য তালিকায় অল্প পরিমাণে টক দই রাখতে পারি তাহলে আমাদের শরীরের অনেক কঠিন এবং জটিল রোগগুলো থেকে আমরা সুস্থ থাকতে পারবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের সুস্থতাই আমাদের কাম্য।